সামাজিক মাধ্যমে আমাদের যারা খুব ইদানিংকালে তাদের মধ্যে নিঃসন্দেহে ডক্টর পিনাকি ড পিনাকি ভট্টাচার্য অন্যতম অবশ্যই তার অনেক গুরুত্ব রয়েছে অনেকেই শুনেন আমি তো শুনি তার সঙ্গে সঙ্গে যারা তার বিরোধী তারাও শুনেন মনোযোগ সহকারে শুনে বিরোধিতা করার জন্য শুনেন এবং আমার বিশ্বাস পথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্য শুনতেন আর এখন যারা আছেন তারা শুনেন কিনা আমি বলতে পারবো না বাট মনে করে শোনা উচিত বাংলাদেশে বেশ কয়েকজন আছেন আমরা যারা বাংলাদেশে আছি আমাদের অনেক পরিবেশ পরিস্থিতি তারপরে আইন কানুন থেকে শুরু করে অনেক কিছু রক্ষা করে আমাদেরকে এই সমাজে চলতে আমরা ফ্রি স্টাইলে অনেক কথাগুলো বলতে পারি না তো যার জন্য ঘুরিয়ে পেছিয়ে অনেক কথাগুলো বলতে হয় আগেও বলতে হতো এবং এখনও বলতে হচ্ছে এবং আগের থেকে এখন পরিবেশ পরিস্থিতি খুব অস্থির হয়ে গিয়েছে যেমন দেখা গেল আমি দু হাজার নয় সন থেকে প্রথা বিরোধী রাজনীতি করছি এবং প্রথা বিরোধী বক্তব্য দিয়ে আসছি লেখালেখি করছি আওয়ামী লীগের বিরুদ্ধে আমার বাসা ঢাকা কলেজের পেছনে কিন্তু কখনো ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের কোনো একটা লোক টেলিফোন করে আজ পর্যন্ত একটা অশ্লীল শব্দ বাজে শব্দ বলেনি যেখানে আমি এই শিরোনামে লেখা লিখেছি দেশ ভালো পাকিস্তান নেতা ভালো আইব খান কিন্তু আওয়ামী লীগ জিজ্ঞাসাও করেন আমি লিখেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে এই কাদের মোল্লা মোল্লা সে কাদের মোল্লা নয় আমি লিখেছি সে যুদ্ধাপরাধীদের নিয়ে সাইদি সাহেবকে নিয়ে অনেকবার লিখেছি ওই আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কালচার ছিল সেই কালচার ছিল কালচারের কারণে তারা এই নেতিবাচক বিষয়গুলোকে হজম করতে পেরেছে তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অনেক ইতিবাচক দিকগুলো বলেছি আবার বিএনপি ইতিবাচক দিক বলেছি নেতিবাচক দিক বলেছি আর আহ ইতিবাচক দিক বলেছি নেতিবাচক দিক বলেছি এবং এখনো বলে যাচ্ছে এখন প্রশ্ন এই কথাগুলো কেন বলছি এই কথাগুলো বলছি এই কারণে কাফির যে শব্দ কুফর যে শব্দ কাফির একটা প্রাচীন আরবি যে এটা শব্দ নয় ঠিক এটা পরবর্তী কোরআনের সঙ্গে এটা যুক্ত হয়েছে কিন্তু এটা হলো এমন একটা বিষয় যে আরব দেশে মাটির মধ্যে অনেক কিছু গোপন করে রাখা হতো এটাকে কুফর বলা হতো এবং যারা এই কাজগুলো করত এই গোপন রাখতো তাদেরকে কাফির বলা হতো প্রাক ইসলামিক যুগ তো যখন ইসলাম আসলো তখন ইসলাম যে সত্য আল্লাহর নবী যে সত্যিকার আল্লাহর আসুক এটা অনেক যারা মূর্তি ছিলেন অনেক ইহুদি পণ্ডিত ছিলেন খ্রিস্টান ছিলেন তারা জানতেন কিন্তু জানা সত্ত্বেও তারা গোপন রাখতেন এর কারণ হলো এর সঙ্গে ব্যবসা বাণিজ্য এর সঙ্গে রাজনীতি এর সঙ্গে সামাজিক প্রতিপত্তি অনেক কিছু জড়িত এই কারণে তারা এগুলো হারাতে চাইতেন এবং তাদেরকে এখানে বলা হতো তারা সত্য জানা সত্ত্বেও তারা এই বিষয়গুলো গোপন করে এবং এটা হলো বা কাফের তো সেই দিক থেকে বর্তমান সমাজে আমরা যখন একটা বিষয় সত্য জানবো সত্যটা যেভাবে বলতে হবে সেটা যদি আপনার একেবারে ভিন্ন মতের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয় তার মধ্যেও যদি তারা মহৎ গুণ থাকে ইস্যুড প্রাইজ আপনার প্রশংসা করতে হবে আর যদি আপনি আপনার একেবারে প্রিয়জন আপনার মা আপনার বাবা তার মধ্যে মন্দ একটা জিনিস থাকে আপনাকে আপনার মতো করে বিনয় ভদ্রতা যেখানে যেরকম দরকার শাসন রুক্ষতা যেখানে যেটা দরকার বাবার সঙ্গে বিনয়ী হতে হবে সন্তানের সঙ্গে কঠোর হতে হবে ছোটদের সঙ্গে কঠোর হতে হবে এইভাবে তাদের ভুল এবং ত্রুটিগুলো ধরার ক্ষেত্রে আপনি যদি গোপন করেন গোপন রাখেন তাহলে আপনিও ঠিক এই একটা কাফিরের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা আসে আপনার জীবনে সেই জিনিসগুলো আসবে এই যে মানুষের যে চিন্তা এবং চেতনা মানচিত্রের উল্টো দিক দেখার যে ক্ষমতা এটা আল্লাহ সবাইকে দেয় না এখন আমি যে জিনিসগুলো বুঝতে পারি আমার ব্রেনে যে জিনিসগুলো ক্লিক করে এটা প্রকাশ না করা পর্যন্ত আমি অস্থির অবস্থায় থাকি আপনি দেখুন এই যে ডাক্তার পিনাকি কে নিয়ে আমি এখন কথা বলছি এই কথাটা আপনারা যদি পিনাকি সাহেবের গত কয়েকদিনের ভিডিও দেখেন শাহেদ আলমের ভিডিও দেখেন আমার ভিডিও দেখেন বাংলাদেশের ডক্টর জাহিদের ভিডিও দেখেন মোরালেস দেখবেন উনিশ বিশ হয়তো তারা একটা কথা আগে বলেছে তারপর আমি বলেছে অথবা আমি আগে বলেছি তারা বলেছে এবং বাংলাদেশে এই কয়দিনের ডক্টর ইউনুসের সাহেবের যে সিদ্ধান্তগুলো দেখেন জামাতের সিদ্ধান্তগুলো দেখেন বিএনপির সিদ্ধান্তগুলো দেখেন আমাদের এই বক্তব্য অনুযায়ী কিন্তু তারা অনেক কিছু তাদের ধ্যান ধারণা চিন্তা চেতনা তারা যেভাবে পরিবর্তন এনেছেন একই সঙ্গে রাজপথে যারা কথা বলেন তরুণ রাজনীতিবিদ তারা সবাই কিন্তু এই আমরা যেভাবে বলছি ওইভাবে কিন্তু এখন দাবি দাওয়াগুলো সামনে চলে এসেছে এখন এই কথাগুলো ডক্টর ইউনুস আসছেন তার বিরুদ্ধে কেউ কথা বলতে চায়নি কেউ না কেউ তো বলতে হবে কিন্তু বিনিময় কি হলো ডক্টর ইউনুসেরই কিন্তু লাভ হয়েছে এই যে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করতে হবে ডক্টর ইউনুস রাজনীতিবিদদের সাহায্য সহযোগিতা ছাড়া পারবেন না নির্বাচনে একটা রোড ম্যাপ লাগবে একটা টাইম ফ্রেম লাগবে এই কথাগুলো যদি সেই ছয় সাত তারিখ থেকে আমি বলা শুরু না করতাম তাহলে আজকে দেখেন ভালো বিএনপি আছে আছে ইনুস আমরা ভাবে সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে না পারি আমরা কেউ টিকতে পারবো না এখন যেটা বলছিলাম পিনাকি তিনি যেভাবে বলতে পারেন বিদেশে বসে আমি তো এইভাবে বলতে পারেন এখানে একটা ব্যাপার হলো দেখেন এখন পাইকারি হারে মামলা হচ্ছে এবং এই মামলা নিয়ে একটা বিরাট ব্যবসা শুরু হয়ে গেছে এর সঙ্গে রাজনীতিও জড়িত অরাজনীতি জড়িত অপরাজনীতি জড়িত তার সঙ্গে সঙ্গে স্বার্থ সব কিছু জড়িত মানে যে কোনো একটা গ্রুপকে প্রতিপক্ষ যার টাকা আছে জমি আছে দখল আছে তাকে হেনস্থা করার জন্য এক নম্বর আসামি শেখ নিচে দুইশো লোকরে জড়িয়ে সে একটা বিরাট মামলা কোর্টে দিয়ে দিল থানায় দিয়ে দিল এখন থানা এবং কোর্টগুলো এরকম একটা মানসিক চাপের মধ্যে রয়েছে তাদের কাছে এই ধরনের কোনো মামলা গেলেই তারা নিয়ে নিচ্ছে এবং এর একটা মামলাও টিকবে না বিনিময়ে কি করবে এই মামলাগুলো চালাতে গিয়ে যারা চালাবে যারা ইসিভ করবে পুরো সামাজিক যে স্ট্রেনগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে ফলে সবাই এখন বলা শুরু করছে যে লাউ সেই কদু তা আমরা কেন সেই লাউ ডক্টর মোহাম্মদ তিনুসের মতো বিশ্ববিখ্যাত লোকের সঙ্গে আমরা কেন সে শেখ হাসিনার সেই লাউ আর ডক্টর মোহাম্মদ তিনুসকে আমরা কদু কেন বলতে যাবো বোঝার চেষ্টা করেন কাজেই এই লাউ কদু থেকে বাঁচাতে হলে এই ধরনের যে মামলা মোকদ্দমা সেই মামলা মোকদ্দমা বন্ধ করতে হবে এবং বিএনপি এখন বলছে যে না কোনো মামলা গেলেই নেওয়া যাবে না জিডিএনটি করেন তদন্ত দেন তদন্ত দিয়ে তারপর শেষে যদি সত্য প্রমাণিত হয় তারপর সেটা মামলা করেন আর অথচ এরকম শত শত হাজার হাজার মামলা যদি হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ যেভাবে মামলা মামলা করেছে করেছে তাহলে এই জমানাতে ডক্টর ইউনুসের সঙ্গে তাদের পার্থক্যটা কি হলো এই হলো এক দুই নম্বর হলো যে আগামীতে যে বিপদ বিপত্তি আসতে পারে একটা জিনিস মধ্যে স্মরণ করতে হবে যে যাদের উর্দি পরে উর্দি পরে যেমন আনসার বিজিবি আহ ইভেন কি গ্রামের চৌকিদার মিলিটারি অর্থাৎ সেনাবাহিনী পুলিশ এদের কিন্তু উর্দি সংক্রান্ত একটা নিদারুন ইউনিটি আছে আপনি একজন পুলিশের কনস্টেবলকে অপমান করেন আইজি সাহেব ওটা যতদিন চেয়ারে বসে থাকবে আপনাকে কিন্তু সে কখনই ছাড় দেবে না আপনি একজন আইজি সাহেবকে অপমান করেন এটা যদি প্রকাশিত হয়ে যায় একবার অজয় পাড়া গায়ের যাকে বলা হয় একজন কনস্টেবল বিশ বছর পরে হলে আপনাকে ঘৃণা করবে ঠিক সেনাবাহিনীর মধ্যে একই অবস্থা এখন এই যে আমরা যে কাজগুলো করেছি আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে তো এখানে আমরা হত্যা মামলা করছি কিন্তু ক্রিমিনাল কেস অনুযায়ী পঞ্চাশ বছর পরেও শত বছর পরেও একটা ক্রিমিনাল কেস নতুন করে চালু হতে পারে এখন আওয়ামী লীগের লোক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও কিন্তু মামলা করার সুযোগ থাকবে তো এই বিষয়গুলো এখন যারা আছেন তাদেরকে একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আনতে হবে যেন আগামীতে এই বিষয়গুলো নিয়ে যারা এই আন্দোলনের নেতৃত্বে আছেন সরকারি নেতৃত্বে আছেন তারা যেন ফ্যাতনা এবং খাসাদের মধ্যে না পড়েন দ্বিতীয়ত এখানে নির্মমভাবে অনেক পুলিশ মারা মারা গেছেন অর্থাৎ পুলিশের হাতে যেভাবে শহীদ শহীদ আবু গিয়েছেন হয়েছেন পুলিশ অনেক পুলিশ এবং সেই পুলিশের মধ্যে আমরা তো হারুনকে মারতে পারিনি বিপ্লবকে মারতে পারিনি আমরা মেহেদি নামক যে দুর্বৃত্ত বিএনপির অফিসে গিয়ে বারবার আক্রমণ করেছে আমরা তো তার একটা শুইতে পারিনি এখন পর্যন্ত এরপরে হাবিব কোথায় মেট্রোপলিটন হাবিব কোথায় মনির কোথায় অর্থাৎ যারা এই পুরো বাহিনীটিকে তছনস করে ছেড়ে দিয়েছে আপনি যদি একশো এরকম ক্রিমিনাল প্রকৃতির আওয়ামী পান্ডা ধরেন আমরা তো এখনো তাদের একটা পর্শম স্পর্শ করতে পারি নি কেউ বলছে হারুনকে গণপিটনি দেওয়া হয়েছে হারুন ও খানা ছুখানা আছে কিন্তু এখন পর্যন্ত আমরা কিচ্ছু করতে পারিনি তাদেরকে এবং ভবিষ্যতে যে করতে পারবো সেটা আজকের দিন পর্যন্ত তার কোনো নমুনা নেই কিন্তু আলটিমেটলি দেখেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল তো সাব ইন্সপেক্টররা অনেকে ঘুষ ঠুস খেয়ে ঢাকাতে বাড়ি ঝাড়ি করে খুব অল্প কিন্তু কনস্টেবলরা বিশ্বাস করেন আমাদের দেশে কনস্টেবলরা সব মিলে যদি দুই লাখ হাজার থাকে তাহলে প্রায় দেড় লাখের মতো কনস্টেবল এরা যে বেতন পায় ভাতা পায় জীবন জীবনযাপন সেই ট্রাফিক সার্জেন্ট থেকে শুরু করে একটা মানুষ এ যুগে কেউ দুই টাকা ঘুষ খায় আপনার ট্রাফিক পুলিশের একজন কনস্টেবল একটা রিক্সাওয়ালার কাছ থেকে দুই টাকা ঘুষ খাচ্ছে ওর যে বেতন ভাতা সেই অনুযায়ী কিন্তু এই সমাজ অনুযায়ী সে চলতে পারে না আমরা পুলিশ যেসব সকল অপকর্ম কর্ম করেছে সেই অপকর্মগুলোর ক্রমশ আহ বিক্ষুব্ধ হয়ে উঠছে এবং যখনই তারা সুযোগ পাবে তখনই কিন্তু এইগুলো নিয়ে মামলা করবে আর মামলা করবে কাদের বিরুদ্ধে যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এই কথাই ডক্টর পিনাকি বলেছেন এই কথাটা আমি অনেক আগে বলতে চেয়েছিলাম কিন্তু দেশের এই অবস্থাতে আমি যদি বলি তাহলে অনেকে জাস্ট সেটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারবেন এই জন্য ডক্টর পিনাকির ডক্টর থানাগুলো বাংলাদেশে প্রায় ফোর হান্ড্রেড থানা আহ ভাঙচুর হয়েছে এরপরে চারশো থেকে পাঁচশো গাড়ি পুড়ে দেওয়া হয়েছে তো যেখানে ময়লার গাড়ি পোড়ানোর জন্য মির্জা ফখরুল সাহেবকে জেলে যেতে হয়েছে তো সেখানে পুলিশের চারশো গাড়ি পুড়ে দেওয়া হয়েছে এটার জন্য আপনি কি মনে করেন মামলা হবে না পুলিশের কি এই অবস্থা থাকবে অবশ্যই মামলা হবে এবং সেই মামলায় কারা আসামি হবে থানায় জাগুন দেওয়া হয়েছে কারা আসামি হবে বলেন তো ওই জায়গাটা একটা পিনাকিজি প্রশ্ন করেছে বর্তমান প্রেক্ষাপটে এই প্রশ্নের মূল্য হাজার কোটি টাকার চাইতেও বেশি এই প্রশ্নের এই জায়গাটি নিষ্পত্তি করতে হবে বর্তমান সরকারের আইনজ্ঞ রয়েছেন আইনের বিষয়ে যাদের বিশেষ জ্ঞান রয়েছে কি করে আগামী দিনগুলোতে এই আন্দোলনে যারা নায়ক সরকার যারা পরিচালনা করছেন তারা তো মূলত আমাদের উপকার করার জন্য এসেছেন আমাদের উপকার করতে গিয়ে তাদের যদি কাপড় চোপড় না থাকে শরীরে তাদের যদি জেলে যেতে হয় তাহলে ভবিষ্যতে কেউ তো উপকার করতে আসবে না এবং অনেকে বলেন যে কিছু গাছ আছে উপকারী গাছ যেগুলোর চামড়া মানুষের জন্য উপকারী তো এই উপকারী গাছের কাছে গিয়ে দেখবেন তাদের শরীরে চামড়া থাকে না আমাদের সমাজও আপনি যখনই কোনো কাউকে উপকার করতে যাবেন উপদেশ দিতে যাবেন মন্দ ভালো কথা বলতে যাবেন সঙ্গতের কারণে তারা তবে আপনার চামড়া খুলে নিয়ে যাবে এখন এই জমানাতে যারা উপকার করতে আসছেন তাদের অনেককেই শত্রু হতে হবে আগামী দিনে এটা সত্য কিন্তু সেই শত্রুটারা যেন একটা সহনীয় অবস্থার মধ্যে থাকে এবং সেই শত্রুতা যেন তারা মোকাবেলা করতে পারেন বিশেষ করে এই তরুণ প্রজন্মের সারা বাংলাদেশে যে সমন্বয় বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা থেকে শুরু করে প্রায় লক্ষাধিক তরুণ এবং তরুণী যারা এই অভ্যুত্থানের জন্য নিজেদের জীবন বাজি রেখে রাস্তায় এসেছেন এবং তারা নিজ নিজ সমাজে সংসারে ইতিমধ্যেই পরিচিত হয়ে পড়েছেন অ্যাবাউট ওয়ান লাখ এখন এই এক লাখ তরুণ এবং তরুণীকে আপনারা কিভাবে রক্ষা করবেন এবং বর্তমানে কিভাবে প্রোটেকশন দিবেন ভবিষ্যতে কিভাবে যেন তারা কোন অবস্থাতেই ভবিষ্যতের পুলিশ দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় এবং এখন যারা এই সতেরো জন বা এখন বাইশ জন যারা উপদেষ্টা রয়েছেন উপদেষ্টার বিশেষ সহকারী রয়েছেন তারাও যেন বিপদে না পড়েন ওই কথাটাই ডাক্তার পিনাকি বলেছেন যে যখন অভ্যুত্থান হয় তখন অনেক কিছু ঘটে তিনি বলেছেন যে এতগুলো থানা যে আক্রমণ হলো একটা বলবে যে আমরা ছাত্ররা ছাত্ররা আক্রমণ আক্রমণ করেছি তো করেনি তাহলে এই থানাগুলো কারা আক্রমণ করেছে ফলে এই আন্দোলন ঘটানোর জন্য পর্দার আড়ালে অনেক কিছু হয়েছে গেম হয়েছে হয়েছে রিগেম তো সেই বিষয়গুলো তিনি ইন্ডিকেট করেছেন এবং তিনি ভবিষ্যতে হয়তো আমি মনে করি যে এটা আরো ইন ডিটেলস বলবেন তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আগামীতে খোলা হবে ফাইল খোলা হবে এই বিষয়গুলো নিয়ে আগামীতে নাড়াচড়া হবে এবং সেই নাড়াচড়া যেন কোনো অবস্থাতে নিরহ মানুষকে ক্ষতিগ্রস্ত না করে যারা আমাদের উদ্ধার করার জন্য শেখ হাসিনার সেই ফ্যাসিজম থেকে আমাদের উদ্ধার করার জন্য যারা আত্মত্যাগ করেছেন কোনো অবস্থা যেন তারা বিপদে না পড়েন